বলছিল সাংবাদিক কামরুল ভাই হোক প্রতিবাদ, তার ওই স্ট্যাটাস দেখে কিন্তু প্রতিবাদটা করা আমি উদ্বুদ্ধ হয়েছি। উনি চলে যাবেন, ওনাকে এক মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাংবাদিক প্রেস ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কারীদের চিহ্নিত করতে হবে এবং আমরা তাদের চিহ্নিত করে এদেশে বাংলাদেশের একটা সর্বোচ্চ জায়গায় দেখতে চাই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এদেশের নেতৃত্ব দিবে, এটি শেষ কথা। তাই আজকের এই মানববন্ধনে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি জুলফিকার সহ আমাদের অনেকগুলো শিক্ষক সংহতি প্রকাশ করে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রবীণ মুক্তিযোদ্ধা, ঠাকুরগাঁও মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত কমান্ডার জনাব নূর করিম চাচা।
প্রতিবাদ, নিন্দা, প্রতিবাদ, নিন্দা, নিন্দা জানাচ্ছি মিল্টনের বিরুদ্ধে, প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমি সালাম ও শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম, আদাব।
এবং তাকে আইনের আয়ত্তে, বাংলাদেশে আইনের কঠিন শাস্তি।
প্রিয় ভাইরা আমার, আলমগীর সাহেবের সঙ্গে আমার দীর্ঘ সময়ের সম্পর্ক, দীর্ঘ সময় ওনার সঙ্গে চলাফেরা করছি। একানব্বই সাল থেকে ওনার সাথে একসাথে রাজনীতি করেছি। মুক্তিযুদ্ধের সময় উনি কি কি করেছে আমার থেকে এখন আমাদের খোঁজ খবর রেখেছেন ভাই। আর দীর্ঘ সময় ওনার সাথে রাজনীতি করতে কোনো সময় দেখি নাই যে উনি কোনো সময় কেউ কারো কাছে দশ টাকা নিচ্ছেন। এত লোকজনের চাকরি আমরা নিয়ে, যদি কোনো চাকরিজীবী লোক থাকেন এখানে আসে বলেন যে মির্জা আলমগীরকে আমরা দশ টাকা দিছি, দেন নাই। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, উনি এই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা দেখি নাই কোনো। এরা আজকে পায় তারা নিয়ে প্রপার পত্রিকা দেখতেছে, ওরা আগামী দিনে ক্ষমতায় চলে আসবে, তাদের এটা দেন ধারণা। ক্ষমতা এত সস্তা নয়, বাংলাদেশের কেয়ামতের আগ পর্যন্ত তোমরা জামাত ইসলাম এদেশে ক্ষমতা আসতে পারবে না। যাদের ন্যূনতম অবদান আছে বাংলাদেশের স্বাধীনতায় তারাই আসতে পারবে, আগে পরে তারাই আসবে, তোমরা আসতে পারবে না। তোমরা খুনির দল। উনিশশো একাত্তর সালে আমাদেরকে হত্যা করেছ, আমাদের মা বোনদের হত্যা। তোমরা সাংবাদিক, তোমরা সঙ্গে দেখো নাই এক মানুষ আহাজারি করে যার একটা দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চাগুলোকে নিয়ে তারা কোলে করে চলে গেছে, বাড়ি ঘর জায়গা জমি সম্পত্তি ফেলে তারা চলে গেছে। আর এরা লুণ্ঠন করেছে, এই জামাত ইসলাম একাত্তর সালে লুট করেছে। আজকে লুট করে তারা টাকার পাওয়ার জমাচ্ছে, সেগুলো দিয়ে রাজনীতি করতেছে এবং বিদেশে মানুষকে দিয়ে প্রপাগান্ডা করেছে। মির্জা আলমগীরে মির্জা আলমগীরের সম্পর্কে কথা বলার আগে তাদের আগের থেকে হুঁশিয়ার হইতে হবে যে কার বিরুদ্ধে কথা বলতেছে।
সভাপতি আজকে ত্রিশ বছর ধরে আমরা তাকে স্পোর্টস বাইরে আমাদের পলিটিক্যাল পরিচয় দিয়েছে, তার সাথে আমাদের খেলাধুলা করতে থাকে।
পরিষ্কার করা মানুষ ফয়সাল আহমেদ সাহেব, উনি আমাদের টাউন ক্লাবের প্রেসিডেন্ট। টাউন ক্লাবের পক্ষ থেকে এই যে ভার্চুয়াল যে তাদের এবং এরা শুধুমাত্র মিডিয়ায় তাদের উপস্থাপনা এবং তারা পয়সা ইনকামের জন্য একটা একটা পথ পেতে। আপনারা এর আগে কোনোদিন এই মিল্টনের নাম শুনেনি, শুনবেন তো শুনেন, কিন্তু সে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নাম নিয়ে সে এখন স্টার। তো আমরা তাকে স্টার হতে দিতে চাই না। আমরা চাই সকল মিথ্যা কথার অবসান ঘটুক এবং এই টাইপের কথাবার্তা থেকে বিরত থাকুক। মির্জা আলমগীর সাহেবের একটা পশম হিলবে না, এই ব্যাপারে নিয়ে রাজনীতি উত্তর কিছু বলে। মির্জা আলমগীর সাহেব হলো বাংলাদেশের রাজনীতিতে নেত্রী, দশ নম্বর কাটতে বলে ওনার ভয়ের কিছু নেই এবং এগুলোকে আমরা ভয় পাই না, পরিষ্কার কথা। এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আপনারা এসেছেন আজকে এবং যারা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমরা ঠাকুরগাঁ টাউন ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সকলে বক্তৃতা দিতে দিব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ঠাকুরগাঁও ক্লিনিক ডায়াগনস্টিক কর্মচারী ইউনিয়নের।
উপস্থিতি ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম স্যারকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে। পতিত সরকারের অবৈধ মন্ত্রীরাও তাকে দুর্নীতিবাজ বলতে পারেনি। আর আপনি হাজার হাজার ঠাকুরগাঁয়ের অহংকার আর মির্জা পরিবারের সন্তান জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ ও জনগণের জন্য অহংকার। আমরা তার সাথে আছি আছি এবং ভবিষ্যতে থাকবো। তার জন্য আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ বিন্দু বাজি থাকবে। সকলে ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানে সকলে আসার জন্য সকলকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঠাকুরগাঁয়ের তরুণ শিল্পপতি, শিল্প উদ্যোক্তা, চেম্বারের নেতা জনাব আরমান হোসেনকে। ছোট ভাই আরমান, এদিকে চলে আসুন।
সম্মানিত দেশবাসী, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি মানববন্ধন, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে দেশবাসী কি জানে? উনি হচ্ছে ঠাকুরগাঁর নেতা না শুধু, উনি গোটা দেশের নেতা। ওনার মতো স্বচ্ছ মানুষ, স্বচ্ছ রাজনীতিবিদ বাংলাদেশে খুব কমই জন্মিয়েছে এবং কমই জন্মাবে ইনশাল্লাহ। আমরা জ্যাকব মিল্টনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি এ কারণেই তিনি উপযুক্ত তথ্য, উপযুক্ত প্রমাণ না নিয়েই মিথ্যা কথা বলে প্রচার করে বেড়াচ্ছে। এটা কারো পক্ষেই কাম্য নয়। আমরা ঠাকুরগাঁ চেম্বার অফ কমার্স এর পক্ষ থেকে জ্যাকব মিল্টনের সুষ্ঠু বিচার চাই।
এর ঠাকুরগাঁ চেম্বার অফ কমার্স তার চরম বিচার দাবি করে। ধন্যবাদ সবাইকে। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানটা সাকসেস করার জন্য ওনাকে ধন্যবাদ জানাই, যারা আয়োজক করছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি শুধু একটা কথা বলি, মির্জা আলমগীর দুই হাজার এক সালে মন্ত্রী ছিল, ছিল না? দুই হাজার ছয় সাল পর্যন্ত একটা পান খাইয়েছে কারো কাছে পান? তাইলে কিভাবে উনি টাকা খায়? মির্জা ফয়সাল আমিন কার কাছে দশ কোটি টাকা পায়? মির্জা ইয়া টিটু দত্ত নামে টিটু দত্তর কাছে দশ কোটি টাকা আছে নাই? তাহলে উনি দশ কোটি টাকা কোত্থেকে দিল, কোত্থেকে খাইলো? বিশাল ভাই কিন্তু বারবার বলছে যে দশ কোটি টাকা কার কাছে আছে, ওর বাড়িঘর বিক্রি করে দশ কোটি টাকা নাই, কিভাবে দশ কোটি টাকা মির্জা ফয়সাল আমিন নিল ওর কাছে? এই কথা হলো ভণ্ড কথা। আর যেইটা মেথড সুইপার করে কলোনি যে কাজ করতেছে, সেই কাজের তো ঠিকাদার নির্ণয় আমাদের রোমান ভাই, আমার ছোট ভাই, এখন তো জায়গা পায় নাই, জায়গা নিয়ে ঝামেলা আছে, পৌরসভার কাছে জিজ্ঞাসা করেন, জায়গা নিয়ে এখন সমস্যার সমাধান হয়নি, ওখানে চাঁদা চাবে কিভাবে? অন্যায় ভাই মিথ্যা বানোয়াট কথাবার্তা, মিল্টন না ফিল্টন তাকে আমরা চিনি না ভাই। উনি এখানে আসুক, ওরা কান ধরে উঠা বসা করাবো আমরা। ঠাকুরগাঁও জেলা ব্যবসায়ী, ঠাকুরগাঁও ইট ভাটা মালিক সমিতি, চেম্বার অফ কমার্স, সকল ব্যবসায়ীর পক্ষ থেকে এই ব্যাপারে আমরা নিন্দা জানাই এবং আমরা আশা করি পরবর্তীতে এই ধরনের ফেসবুকে অসঙ্গতিপূর্ণ নিউজ দিয়ে দেশবাসীকে বিব্রত না করে জানি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।